নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কেন্দ্রের বিজেপি সরকার এস.আই.আর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করার পাশাপাশি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে ভারতের নাগরিকত্ব থেকে বঞ্চিত করছে দাবি করে তৃণমূলের দলীয় পতাকা লাগানো টোটোতে করে মাইক প্রচার ঘিরে তীব্র বিতর্ক তৈরি হলো ইন্দাসে। মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতেই তৃণমূল বিগত কয়েকদিন ধরে ইন্দাস বিধানসভা এলাকায় এ ধরনের বিভ্রান্তিমূলক প্রচার চালাচ্ছে বলে বিজেপির অভিযোগ। যদিও অন্যদিকে তৃণমূলের দাবি, এস.আই.আর আবহে মানুষকে আশ্বস্ত করতে ও দলের তরফে পাশে থাকার বার্তা দিতেই ওই প্রচার চালানো হয়েছে।
অঞ্চল সমস্ত জনগণের কাছে জানানো হচ্ছে যে কেন্দ্রের সরকারের অর্থাৎ বিজেপি সরকার দু হাজার চোদ্দ সাল থেকে ক্ষমতায় আসার পর এই পশ্চিম বাংলার মানুষের উপর বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মানসিক ও সামাজিক অত্যাচার করে আসছে। এখন তারা বর্তমানে এস.আই.আর এর নামে করে নতুন ভাবে হয়রানি করার জন্য নির্বাচন কমিশনকে হাতিয়ার করে নেমেছে। সাধারণ গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে ভারতের ভারতবর্ষের নাগরিক থেকে বঞ্চিত করার পরিকল্পনা করছে। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের সকলের পাশে থাকার অঙ্গীকার করছি। পশ্চিম বাংলার কোনো মানুষকে এস.আই.আর এর মাধ্যমে ভোটার লিস্ট থেকে বাদ দিতে দেব না। আমরা আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের পাশে বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং আমরা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা আপনাদের পাশে আছি। এই চক্রান্তের বিরুদ্ধে আপনাদের সজাগ থাকতে হবে, কোনোভাবে আতঙ্কিত হবেন না। এই চক্রান্ত আমরা আপনাদের সাহায্যে রুখে দেব। আমাদের কর্মীরা আপনাদের বাড়িতে বাড়িতে যাবে এবং আপনাদের পাশে থেকে সব রকম সহযোগিতা করবে। ধন্যবাদ। অন্তে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস।
শাসক দলের ওই প্রচার সম্পর্কে বলতে গিয়ে ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারার দাবি, এস.আই.আর এর নামে তৃণমূল বিভ্রান্তি ছড়াচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে। বর্তমানে যা হচ্ছে সব নির্বাচন কমিশনের নির্দেশে। তবে এখন পায়ের তলায় মাটি সরে গেছে বুঝেই তৃণমূল এই ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে বলে তিনি দাবি করেন।
আমার ইন্দাস বিধানসভার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বুথে তৃণমূল নামক দল তারা টোটোই করে মাইকিং করছে, মিথ্যা অপপ্রচার, বিভ্রান্ত ছড়াচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে এস.আই.আর নিয়ে, এবং এটা নাকি বলছে যে বিজেপি নাকি এস.আই.আর করাচ্ছে। এটা বিজেপির সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনারের নির্দেশ।
তাই তৃণমূলের মিথ্যা অপপ্রচার, মিথ্যা বিভ্রান্তে আপনারা বিশ্বাস করবেন না, কারণ তৃণমূল দল বুঝে গেছে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে এবং নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা মানুষকে, জনতা জনার্দনকে মিথ্যা অপপ্রচার ও বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাই এদের মিথ্যা ভাষণ, অপপ্রচারে আপনারা বিশ্বাস করবেন না। তৃণমূলের এই মিথ্যা অপপ্রচারে, মিথ্যা ভাষণে, মিথ্যা বিভ্রান্তে যদি কোনো মানুষের ক্ষতি হয়, তার জন্য দায়ী থাকবে এই তৃণমূল, সম্পূর্ণ দায়ী থাকবে তৃণমূল দল।
অন্যদিকে ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদের দাবি, বিভ্রান্তি ছড়ানো তাদের উদ্দেশ্য নয়। এস আই আর নিয়ে মানুষকে একদিকে সান্ত্বনা, অন্যদিকে হতাশাগ্রস্ত না হওয়ার আবেদন জানিয়েও প্রচার চালানো হচ্ছে বলে তিনি দাবি করেন।
শুনুন, আজকে বিজেপির এমএলএ যে খোঁজ খবর নিয়েছে তার অঞ্চলে অঞ্চলে, এই জন্য প্রথম বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারাকে ধন্যবাদ জানাই, কারণ তিনি পাঁচ বছর এলাকার মানুষের জন্য কোনো খোঁজ খবর নেননি। আর আমরা অপপ্রচার করিনি, আপনারা জানেন প্রদীপ কর থেকে শুরু করে আজকে ছ থেকে সাতটা আপনার এই এসআইআরকে নিয়ে মানুষ হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যা করেছে বা হার্ট অ্যাটাকে মারা গেছে। তো আমরা এলাকার মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে। তাই মানুষকে হতাশ যাতে মানুষ না হয়, মানুষকে আশ্বস্ত দেওয়ার জন্য, মানুষের পাশে থাকার জন্য বার্তা নিয়ে আমরা এলাকার মানুষকে সচেতনতা করেছি এবং প্রত্যেকটা মানুষকে সচেতন করেছি যাতে প্রত্যেকটা মানুষ ফর্ম ফিল আপ করে এবং তারা ডকুমেন্টস সাবমিট করে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.